আপনি বরাবরই বলেন, বিএনপি আমার রক্তে। এই কথার পেছনের কারণটা জানতে চাই।
মানে আমার পরিবারে যদি বলি, আমি জন্ম থেকেই বাবাকে দেখে আসছি বিএনপিতে। কারণ বাবা যখন, আমি যখন মায়ের পেটে ছিলাম তখনও শুনছি বাবা জেলে ছিল। যখন আমার দাদা মারা যায় তখনও শুনছিলাম বাবা জেল থেকে আসতে পারেনি। তো ছোটবেলা থেকে দেখে আসি যে আমাদের বাড়িতে পঞ্চাশ জন একশো জন লোক সবসময় নেতাকর্মী আসতো, চা খেত, বসে থাকতো বাবার সাথে। তো মাকে দেখতাম বাবার সাথে সবসময় খুনটুসি হতো। তো যখন যত ধীরে ধীরে বড় হই তখন বুঝতে পারছি যে আসলে বিএনপি জিনিসটা কি। বাবাকে দেখছি, তার রাজনৈতিক পেশা যেরকম সে একজন লয়ার, সাথে সাথে নেশার মতো সে রাজনীতিতে ঐক্যবদ্ধভাবে জড়িত। তো যদি বলি বিএনপি আমার আশা না, বিএনপি আমার ছোটবেলা থেকে, জ্ঞান থেকে, চাইল্ডহুড থেকে, মেমোরি থেকে বিএনপি দেখে আসি। ঘরে দেখি খালেদা জিয়ার ছবি, আমাদের ম্যাডামের, তারেক জিয়ার ছবি, জিয়াউর রহমানের ছবি শহীদ প্রেসিডেন্টের। তো তখন থেকে জিজ্ঞাসা করা বাবাকে। তো কিউরিয়াসিটি আসলে এখন থেকে না। যদি আমাদের বলি আমাদের পরিবার বংশ, আমরা বিএনপির। আর কেউ যদি বলে যে হঠাৎ করে আসা, আমি আসলে অনেকজন মনে করে যে পাঁচই অগস্টের আসে। আমরা আসলে, আমি দু হাজার সতেরো সাল থেকে দেশে আসার পর থেকে কাজ করছি। যখনই যেভাবে সুযোগ পাইছি বিএনপির পরিবারের অনেক সময় অনেকভাবে খোঁজ নিছি, গোপনভাবে হোক, কখনো প্রকাশ্যে হোক, যে কোনো মূল্যে হোক, যেভাবে হোক। যেরকম আমরা যখন শীতবস্ত্র বিতরণ করার চেষ্টা করছি তখন চেষ্টা করছি সাধারণ মানুষকে দেওয়ার, সাথে যেগুলো বিএনপি পরিবারের তাদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি।
সন্তানদের জন্য আপনারা শুধু দোয়া করবেন, সাহস দিবেন যে বাবা তোমরা সত্যটাকে সত্য বলতে শিখো, মিথ্যাটাকে মিথ্যা বলতে শিখো, তাহলে আর স্বৈরাচার বলে কোনো শব্দ থাকবে না।